আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি একশো দশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম, আজ আমরা একশো এগারো পৃষ্ঠা সমাধান করার চেষ্টা করব। দেখো, শুরুতেই অপ্রকৃত ভগ্নাংশকে পরিবর্তনের পদ্ধতি। আমরা গত টিউটোরিয়ালে প্রকৃত ভগ্নাংশ কিভাবে পরিবর্তন করা যায় সেটি দেখেছিলাম। তো অপ্রকৃত ভগ্নাংশটা কি? যে ভগ্নাংশের লব বড় আর হর ছোট সেটাকে আমরা বলবো অপ্রকৃত ভগ্নাংশ। দেখো, যখন পি অফ এক্স এর মাত্রা কিউ অফ এক্স এর মাত্রার সমান বা বেশি হয় এবং তাদের মধ্যে কোনো সাধারণ উৎপাদক না থাকে, তখন P of X by Q of X কে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন three x square plus one by x square minus one একটি অপ্রকৃত ভগ্নাংশ। এই ধরনের রাশিকে আমরা একটি বহুপদী রাশি এবং একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল হিসাবে প্রকাশ করতে পারি। যেমন three x square plus one by three x x square minus one equal three plus four by x square minus one. তখন উপরের পদ্ধতি অনুসারে প্রকৃত ভগ্নাংশকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। X cube plus one by x square plus one এটি একটি উদাহরণ। দেখো এটি আংশিক ভগ্নাংশে কিভাবে প্রকাশ করা যায়। ভাগ পদ্ধতিতে উপরের ভগ্নাংশকে ভাগ করলে ভাগফল ও ভাগশেষ কত হবে বলো তো? তোমার উত্তর মিলিয়ে দেখো। ভাগশেষ হবে চার, অর্থাৎ এটাকে যদি আমরা ভাগ করি, অর্থাৎ ভাগ করলে কি হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এটা দিয়ে ভাগ করতে হবে এক্স কিউব প্লাস ওয়ান কে। তাহলে এটার ক্ষেত্রে আমরা যদি ভাগ করি তাহলে এক্স স্কোয়ার আছে এখানে আর এখানে কিউব আছে, তার মানে একটা এক্স হবে। তাহলে এক্স দ্বারা যদি গুণ করি দুটাকে তাহলে হবে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব প্লাস এক্স, কি থাকলো? Plus x. এখন দেখো এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে এই এক্স কিউব এক্স কিউব কেটে যাবে আর এখানে থাকবে মাইনাস এক্স আর উপরে প্লাস ওয়ান। দেখো এখানে কিন্তু কি বলা হয়েছে, এই জিনিসটা এখানে লেখা আছে। দেখো ভাগফল হবে এক্স, এখানে দেখো ভাগফল এক্স হয়েছে আর ভাগশেষ হবে মাইনাস এক্স প্লাস ওয়ান। দেখো এখানে মাইনাস এক্স প্লাস ওয়ান। সুতরাং x cube plus one by x square plus one K equal x plus minus x plus one by x square plus one লেখা যাবে। এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে প্লাস মাইনাসে গুণ করলে এখানে মাইনাস হবে, সেটি লেখা আছে। এখানে x x minus one by x square plus one একটি আংশিক ভগ্নাংশ। এখন একটি দলগত কাজ আছে, এই কাজটি আমরা দেখব। শিক্ষার্থীরা শিক্ষকের নির্দেশ মতো কয়েকটি দলে বিভক্ত হয়ে নিম্নোক্ত কাজটি সম্পন্ন করবে এবং কাজের নির্দেশনা কি কি দেওয়া আছে। এক নাম্বার, শিক্ষক প্রত্যেক দলকে পাঁচটি বহুপদী রাশি একঘাত বিশিষ্ট দুইটি, দ্বিঘাত বিশিষ্ট দুইটি এবং এক ত্রিঘাত বিশিষ্ট একটি লিখে দিবেন। তো এই কাজটি আমরা আগেই করেছি। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের আমার চার নম্বর টিউটোরিয়ালে দেখো আটাশি পৃষ্ঠা এবং উননব্বই পৃষ্ঠা এই কাজটি করে দেওয়া আছে। একঘাত বিশিষ্ট আটাশি পৃষ্ঠা, উননব্বই পৃষ্ঠা আছে দ্বিঘাত বিশিষ্ট এবং ত্রিঘাত বিশিষ্ট আছে নব্বই পৃষ্ঠায়। এই পৃষ্ঠাতে আমি অঙ্কগুলোর সমাধান করে দিয়েছি।
তোমরা ওখান ওই ভিডিও দেখে এটি করে নিবা। তারপর কি বলেছে, প্রতি দল রাশিগুলোর জ্যামিতিক আকারে গ্রাফ পেপারে উপস্থাপন করবে। গ্রাফ পেপারের উপস্থাপন আমি করেছি চার নাম্বার টিউটোরিয়াল এবং পাঁচ নাম্বার টিউটোরিয়ালে এই গ্রাফের কিন্তু উপস্থাপন করা আছে। তোমরা এই পার্ট চার এবং পার্ট পাঁচ এই দুটি ভিডিও বা টিউটোরিয়ালটি দেখে আসবে। এরপর বলেছে জ্যামিতিক আকারের সাথে সামঞ্জস্য পাঁচটি প্রাকৃতিক বস্তু সংগ্রহ করে গ্রাফ পেপারের সাথে যুক্ত করবে। অর্থাৎ তোমাদের গ্রাফ পেপার দেখতে কিরকম হয়েছে সেটি যুক্ত করবে। হতে পারে এমনটি যে গ্রাফ একটি সোজা রাস্তা দেখালা, এটা সরল অর্থাৎ একঘাত সমীকরণের ক্ষেত্রে, আবার ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে বাঁকা হবে, সেক্ষেত্রে রাস্তার একটি বাঁকা ছবি নিয়ে আসলা, সেটি দেখাতে পারো। এভাবে যে কোনো কোনো কিছু দিয়ে তোমরা এটা উপস্থাপন করতে পারো। তারপর বলা হয়েছে শিক্ষকের দেওয়া দ্বিঘাত ও ত্রিঘাত বহুপদী রাশিগুলোকে উৎপাদকের বিশ্লেষণ করো। আসলে এটা শিক্ষক কোনটা কিভাবে দিবে সেটির উপর নির্ভর করবে তোমাকে উৎপাদকের বিশ্লেষণ করা। তোমরা অবশ্যই উৎপাদকের বিশ্লেষণ করেছো, অর্থাৎ আমি উৎপাদকের বিশ্লেষণ করেছি, সেই ভিডিওগুলো দেখলেই তোমরা এই উৎপাদকের বিশ্লেষণ করতে পারবা। এরপর বলেছে শিক্ষকের নির্দেশ মতো কোনো একটি নির্দিষ্ট দিনে সকল কাজ একটি পোস্টার পেপারে উপস্থাপন করবে। অর্থাৎ ওই কাজটি, যে কাজটি তোমরা সম্পূর্ণ করবা সেটি পোস্টার পেপারে যে কোনো একদিন শিক্ষক, তোমাদের শিক্ষক যেদিন বলবে সেদিন তোমাদেরকে উপস্থাপন করতে হবে। এই কাজটি তোমরা নিজেরা নিজেরা করার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমি অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখবে। ধন্যবাদ।